হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব গভীর রাতে কি ফিলিং নিয়েছিলেন আপনার পার্টনার। কারণ আমরা রাতের দিকে একটু নিজের নিয়ে ভাবতে থাকি, নিজের লাভ লাইফ নিয়ে, নিজের রিলেশন নিয়ে আমরা সবাই একটা ভাবতে থাকি। তো আপনার পার্টনারও দেখবো যে উনি রাতের বেলায় কী ভাবছিলেন আপনার জন্য। তো চলুন দেখে নিই। প্রথমে দেখবো আপনার এনার্জিটা, আপনি কি ভাবছিলেন বা কি করছিলেন সেটাই দেখার চেষ্টা করব। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 সেটা ছেড়ে দেবেন। ফার্স্টে হচ্ছে nine of material, five of emotional, ten of voice. দেখুন আপনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, জাস্টিস আপনি চাইছেন, আপনার টোটালি আপনি জাস্টিস চাইছেন। আগে যেটা হয়েছে হয়েছে, বাট এই মুহূর্তে আপনি জাস্টিস চাইছেন, কারণ আপনার খুবই মনে কষ্ট, খুবই পেন, ঠিক আছে। ডিসাইড করতে এখনো পর্যন্ত পারছেন না, ব্যালেন্স করার চেষ্টা করছেন নিজেকে, নিজের ইমোশনাল সাইড, লজিক্যাল সাইড। আপনি ভাবছেন যে একটু পজিটিভ থাকবো, পজিটিভ থাকার চেষ্টা করছেন, বাট অ্যাট the end লাস্টের দিকে সেই চোখের জলে হয়তো ঘুমাচ্ছেন, বা অনেক গভীর চিন্তা, অনেক গভীর থট, কি হবে ফিউচারটা আমাদের, কি হবে। Five of voice and five ten of voice and five of emotional, five five and ten number দেখাচ্ছে কমপ্লিট। এখানে প্রচণ্ডভাবে কষ্ট আছে, প্রচণ্ডভাবে এখানে এটা হচ্ছে টেন অফ সোর্সের কার্ড। টেন অফ সোর্সের মানে দেখতে পাচ্ছেন এখানে কত কষ্ট। আপনার মনে হচ্ছে মানে কোথাও উপর থেকে নিচে পড়ে আছেন, কেউ যেন আপনাকে আচমকা পাহাড় থেকে মানে ঠেলে ফেলে দিচ্ছে, চিট করলো আপনাকে, আপনার সঙ্গে আপনাকে একটা স্বপ্ন দেখিয়ে আপনার স্বপ্ন সমস্ত ভেঙে দিল, এরকম একটা আপনার পরিস্থিতি বা একটা ভাবনা। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব রাশির মানুষ সবাই দেখতে পারে, সকল মানুষে, সেখানে নারী পুরুষ থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। তো এখানে আপনি যেন কোথায় যেন অতল সমুদ্রে পড়ে আছেন, মানে ওইখানে অতল সমুদ্র মানে এখানে অতল ইমোশনাল, যেখানে আপনি উঠতে পারছেন না, আপনার কিছুতেই আপনি উঠতে পারছেন না। কালকে রাতেও কোথাও না কোথাও চোখের জল, কোথাও না কোথাও একটা মিসিং কষ্ট। আপনার মনে হচ্ছে কেন আপনার পার্টনার আপনাকে ফোন করছে না, বা অনেকে এখানে ফোনের জন্য ওয়েট করছেন, কেন আপনার কাছে আসছে না, কেন আপনাকে মানাচ্ছে না, বা কেন আপনার সঙ্গে কথা বলছে না। মিসিং এনার্জি আছে, তার সঙ্গে একটা কোল্ডনেস আছে, পেন আছে, একটা প্রচণ্ডভাবে কষ্ট আছে।
নিজের দেখুন, নিজের কাজে আপনি পুরো ফোকাস আছেন। নাইন অফ মেটেরিয়াল মানে আপনি নিজের সিঙ্গেল লাইফ, আপনি বিবাহিত হলেও সিঙ্গেল লাইফের মতোই আপনার মনে হয় যে আপনাকে কেউ ভালোবাসে না, রেসপন্সিবিলিটি কেউ নেয় না ঠিক করে, ঠিক আছে। আপনার মনে কি হচ্ছে, মনের অবস্থা, সেটা আপনার প্যারেন্টস বা আপনার যদি আপনি ম্যারিড হন, ম্যারিড হাজব্যান্ড ওয়াইফ, কেউ আপনার মনের কথা, মনের যে কষ্ট, পেনটা, যে আপনাকে বোঝার কেউ এখানে নেই। যে মানুষটি ছিল সেই মানুষটিও আজকাল আপনার সঙ্গে এরকম এমন করছে যে আপনার মানে সব দিক থেকে মনে হচ্ছে যে সব কিছু খতম হয়ে গেছে। তো এই এনার্জির মধ্যে আপনি হারমেট, একাকিত্বতা ফিল করছিলেন অ্যান্ড ব্রেক, মানে পুরোপুরি গিভ আপ করেননি রিলেশনে, বাট একটা ট্রাস্ট ইস্যু আছে অ্যান্ড অ্যাওয়েকনিং, আপনার অ্যাওয়েকনিং হচ্ছে। ওকে, তো আপনার পার্টনারের এনার্জি দেখব, আপনার পার্টনারের এনার্জিটা কী ছিল। ইং ইয়াং, ইং ইয়াং এখানে ব্যালেন্স দেখাচ্ছে। আপনার পার্টনার হতে পারে ফায়ার সাইন, আপনি হতে পারেন ওয়াটার সাইন বা কম্বিনেশন, ফায়ার অ্যান্ড ওয়াটারের কম্বিনেশন হতে পারেন। তো দেখুন ইং ইয়াং এখানে বলাই হচ্ছে, অনেকেই এখানে টুইন ফ্লেম রিলেশন, সোলমেট রিলেশনে আছেন। এখানে ব্যালেন্সটা খুব জরুরি। আপনার পার্টনার কালকে ব্যালেন্স নিয়েই ভাবছিলেন, এঞ্জেল অফ the balance, দেখছেন তো ব্যালেন্সের কথা বলছি তো কার্ডেও ব্যালেন্স দিচ্ছে। আমি কিন্তু এগুলো জেনে বুঝে কার্ডটা বার করছি না যে হ্যাঁ আমি মুখের কথার সঙ্গে মিলিয়ে কার্ডটা বার করছি, সেটা নয়, কার্ডটা কিন্তু এঞ্জেলরাই দিচ্ছে আমাকে। তো এখানে দ্য ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ডের কার্ড এখানে দেখুন, ওয়ার্ল্ডের কার্ড যেটা দেখতে পাচ্ছেন এখানে গোল্ড সাইন, এখানেও গোল্ড সাইন, বুঝতে পারছেন ব্যাপারটা? এখানে হচ্ছে যে ঘুরে ফিরে ঘুরে ফিরে উনিও সেই আপনার কাছেই ফিরছেন, উনিও, আপনিও কখনো মনে করেন মুভ অন করে নেবো এই পরিস্থিতি থেকে, উনি আপনার পার্টনারও মনে করে যে মুভ অন করে নেবো পারে। এটা একবার নয়, এটা মনে হয় আপনাদের লাইফ টাইমে এই পার্টনারের সঙ্গে মনে হয় আপনার কমসে কম একশো বারের বেশি হয়ে গেছে এই জিনিসটা। একশো বার কি একশো বার মনে হয় কম বললাম আপনাদের, অনেকবার হয়ে গেছে, একশো বার কি মনে হয় হাজার বার হয়ে গেছে এই জিনিসটা। প্যাটার্নটা আপনাদের আর সাইকেলটা পূরণ হচ্ছে না, আপনারা লেসনটা লার্ন করতে পারছেন না, যে লেসনটা আপনাদের লার্ন ইউনিভার্স করানো চাচ্ছে যে কি করতে হবে আপনাকে, কোন জিনিসটা আপনাকে বাউন্ডারি সেট আপ করতে হবে, কোন জিনিসটা আপনাদের শিখতে হবে, না আপনার পার্টনার শিখতে পারছেন না আপনি শিখতে পারছেন। তো কি হচ্ছে, একটার পর একটা সাইকেল, একই সাইকেল, একটাই লুপের মধ্যে ফেসে আছেন, ডিসিশন নিতে পারছেন না সিচুয়েশনে। কমিউনিটি এখানে ইমেজ প্রবলেম বা কোনো কিছু হতে পারে, ইমেজ, জাতি, এগুলো কিছু হতে পারে আপনাদের মধ্যে। ডিসিট এখানে দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারের একটু ডেভিলিয়াস নেচারটাও আছে। ওকে, তো এবারে দেখবো আমরা পার্টনারের আপনার থটটা কী ছিল, ওটা তো এনার্জি দেখলাম, থট কী ছিল আপনার জন্য, কি থট বা ফিলিংস, অ্যাকচুয়াল ফিলিংসটা কী, ঠিক আছে, ফিলিংস ফিলিংসটা দেখবো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব না করলে আমার ঠিক ভালো লাগছে না, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা একটু আমার সঙ্গে পাশে থাকুন। আপনারা করবেন না তো কারা করবেন বলুন, আপনারা আমার বন্ধু। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার লাইফে একদম শান্তি টাইপের জিনিসটা উবে গেছে, উনি ডিসিশন নিতেই চাইছেন। কালকে যেটা আমি দেখতে পাচ্ছি, উনি খুবই বেশি চিন্তা করছিলেন এই রিলেশনটা নিয়ে, ঠিক আছে। এইট অফ কাপ, উনি যেখানে আছেন সেখানে কিন্তু কোনো ইমোশনাল নেই। এইট অফ কাপ দেখে ভয় পেয়ে যাবেন না যে আপনার থেকে উনি মুভ অন করছেন। মুভ অন কোনোদিনও করতে পারবেন না। ইং ইয়াংয়ের কার্ড এসছে, মুভ অন উনি কোনোদিনও করতে পারবেন না আপনার থেকে, ওকে। উনি এই মুহূর্তে যেখানে আছেন, যে পরিস্থিতিতে আছেন, সে পরিস্থিতি উনার ভালো লাগছে না। উনি এই মুহূর্তে উনিও একটা স্পিরিচুয়ালিটির দিকে খোঁজ করতে যাচ্ছেন। উনার মধ্যেও একটা একাকিত্বতার ভাব প্রচণ্ড হচ্ছে। সবাইকার সঙ্গে, ঘরের ফ্যামিলির সঙ্গে থেকেও কিন্তু উনি একাকিত্বতা ফিল করছেন। কাজ বাজ সমস্ত কিছু জিনিস করছেন, ঠিকই ঠাক করছেন, আপনি যেমন করছেন উনিও করছেন, বাট রাতে যেন কোথাও যেন গভীর অন্ধকার, গভীর একটা কষ্ট, পেন, যেখানে আপনি নেই, আপনাকে মিসিং এনার্জি এখানে দেখতে পাচ্ছি, সিক্স অফ কাপের এনার্জি। লাভার্সের কার্ড বেরিয়েছে, মিনস হচ্ছে এখানে আপনাকে খুবই উনি ভালোবাসেন, ভালোবাসাটা হয়তো শো করেন না। লাভার্সের কার্ড মানে কি? সোল কানেকশন, এখানে soul, soul to soul connection, connection connection আছে, এটা কানেকশন মানে এটা রিলেশনশিপ তো পরে, কানেকশন আগে আছে, ইউনিভার্সের থেকে তৈরি কানেকশন। তো এই কানেকশনটা নিয়ে উনি অনেক কিছুই ভাবছিলেন, সম্পর্ক ফিউচার নিয়ে অনেক কিছু ভাবছিলেন যে ভবিষ্যতে ফিউচার, সম্পর্কটা এখানে সাত বছর, আট বছর, আড়াই বছর, তিন বছর হয়ে গেছে, অনেকে বারো বছর, চোদ্দো, পনেরো, ষোলো বছর হয়ে গেছে, বাট চোদ্দো বছর পর্যন্ত এখানে অনেকের সম্পর্ক, বাট এখনও ম্যারেজই হয়নি, বা অনেকে ম্যারেজও হয়ে গেছেন, এখনও সম্পর্কটা রেখেছেন। তো সম্পর্কটা ফিউচার কি, কি হবে ফিউচারটা, উনিও ভয়ে আছে ফিউচারটা নিয়ে কি হবে, আপনার সঙ্গে কি উনার আলটিমেট রাখতে পারবে আপনাকে ওনার লাইফে, এটা নিয়ে একটা চিন্তা প্রচণ্ড ছিল কালকে রাতে। আর খুবই ভালোবাসাও ফিল করছিলেন উনি। আর আপনার সঙ্গে মনে হচ্ছিল যে দৌড়ে গিয়ে কথাবার্তা বলি, দৌড়ে গিয়ে সমস্ত জিনিসগুলো আপনার সঙ্গে মানে ক্ল্যারিটি দিই। যেহেতু উনি কোনো ডিসিশন নিতে পারছেন না বলে ওনারই হার্ট ব্রোকেন, নিজের জন্যই হার্ট ব্রোকেন, উনি কিন্তু আপনার জন্য কমিউনিকেশন দেখতে পাচ্ছেন এখানে ঘোড়ায় চড়ে আসছে। ঘোড়ায় চড়ে তো আর আসবে না, এখনকার দিনে তো আর ঘোড়ায় চড়ে আসবে না, উনি আসবেন বাইকে, নাহলে যদি ট্রেন বাস যাই হোক কোনো সাওয়ারিতে আসবে। তো ওইখানে আমি দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে রাস্তা তো অনেকেরই আছে, হেঁটে হেঁটেও আসতে পারে ঘরের সামনেই যদি থাকেন তো। বাট এখানে আসার চিন্তা করছে, দেখা করার চিন্তা উনি ভাবনা করছিলেন যদি একবার আপনার সঙ্গে দেখা হয়ে যাক, একবার সমস্ত যে মনের কথাগুলো একবার কথাগুলো বলা যায়, কারণ উনি বলতে পারছেন না এই মুহূর্তে, কারণ বলতে পারছে না নিজের একদম যে জিনিসটা, যে ভালোবাসাটা বলতে পারছে না, কারণ উনি ফিউচার নিয়ে ওনার ভয় আছে, ফিউচারটা হবে কি না, ম্যারেজ ফোবিয়া আছে, কমিটমেন্ট ফোবিয়া আছে আপনার পার্টনারের, ওকে, খুব বেশি। এখানে হতে পারে আপনার পার্টনারের কখনো ডিভোর্স হয়েছে, ডিভোর্স যদি নাও হয়েছে, এখানে হতে পারে ওনার পাস্ট লাইফের কোনো ম্যারেজের ইস্যু ছিল, পাস্টের লাইফের হতে পারে, বা এমন কিছু ফোবিয়া আছে, বা পাস্ট এই লাইফ টাইমেরই পাস্টের কে এই জিনিসগুলো উনি খুব ভয় পান, এড়িয়ে পড়েন, ঠিক আছে। এঞ্জেল দিকে দেখে নিই কী বেরাচ্ছে, তারপরে রিডিংটা সমাপ্ত করব। প্লিজ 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 চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, ট্রাস্ট করতে পারেন এই এই রিলেশনটাকে। Let go control issue, আপনার মধ্যে যদি কন্ট্রোল ইস্যু থাকে তা সেটাকে let go করুন, ঠিক আছে। স্টে অপটিমাইজ, অপটিমাইজ, নিজেকে একটু পজিটিভ দেখুন। ফিলিংয়ের সঙ্গে থট, অনেকে ম্যানিফেস্টেশন টেকনিক করে, আমি তো ম্যানিফেস্টেশন টেকনিকও শেখাই, ম্যারেজ ম্যানিফেস্টেশন, জব ম্যানিফেস্টেশন। আমার কাছে আপনারা যে আমি যেভাবে করি বা শেখাই সেভাবে আপনারা কোর্স নিতে পারেন আমার কাছ থেকে, বা আমার কাছে শিখতে পারেন এঞ্জেল থেরাপি, বা আমার কাছে নিতে পারেন ওগুলো কেমন করে হয় না হয় এগুলো নিতে পারেন। তো দেখুন, ওটা ম্যারেজ ম্যানিফেস্টেশন, আপনাদের একটা জিনিস বলছি, ম্যানিফেস্টেশন তখনই হবে যখন মনের থট, আপনার যে থট উপরে যেটা বললাম আমার সঙ্গে আমার পার্টনারের বিয়ে হবে, এবারে মাইন্ডে আপনি নেগেটিভ হয়ে আছেন, কোনোভাবেই বিয়ে সম্ভব নয়, তাই তো? তো আপনাকে এখানে ঠিক করতে হবে আমার মেন থটটা, আপনার যে থটটার সঙ্গে ফিলিংটা ম্যাচ করাতে হবে, অ্যালাইনমেন্ট করতে হবে, তবে গিয়ে ম্যানিফেস্টেশন হবে, নাহলে হবে না। যতই আপনি টেকনিক করুন হবে না। আপনি যদি নেগেটিভ হয়ে বসে থাকেন, আপনার যদি মাইন্ডের মধ্যে বসেই আছে যে এটা হবার সম্ভাবনাই নেই, কেমন করে হবে, ডিভাইনের উপর ট্রাস্ট নেই যে ডিভাইন আমাদের এখানে এনেছে, আমাদের লিভার কী করে চলছে, আমাদের হার্ট কী করে চলছে আমরা কি জানি? আমাদের লিভার অটোমেটিকই তো চলছে না, তাই না? আমার বডির, আমাদের বডির যে সমস্ত জিনিসগুলো চলছে অটোমেটিক, আমরা তো সেটা নিয়ে একবারে করছি না কী করে চলছে, কী করে চলছে, কী করে চলছে, কী করে চলছে, সেটা তো বলি না, তাই না? তো এই জিনিসগুলো আমাদের ছেড়ে দিতে হবে, আমাদের লজিক্যাল মাইন্ডটাকে হাঁটিয়ে দিতে হবে এখান থেকে। তো আজকের জন্য এতটাই, thank you so much.